ইহনুতে কিচ্ছু নেই দুনিয়ার। এতাল্লাই দুশ্মন রসুল ওয়াবি মৌদুদি রাফেজি খারেজি ফরকাই বাতলা যে ইমানদার নৌসিনে ইতার ইমানিয়ান একদিন ধ্বংস হয়ে যাবে। কে খারাপ আল্লাহ আনিলে খারাপ হয়ে যাবে, খারাপ আল্লাহ আনিলে কি হয়ে যাবে?
খারাপ হয়ে যাবে।
আর তো খারাপ করে ফেললে মুসলমান রে সারিয়ে দি লাগলো ই এই ইহুদি ইসরায়েলি হলে কি মোবাইল কতক্ষণ তৈরি করি দেশত পাঠাই দিয়ে উগ্র মোবাইলে দুয়ো বহু টাকার দুয়ো বলতে দেড়টা লাগদিন উগ্র মোবাইলে এত বেশ খার হয় না। এবং ওয়াইজন নোয়াইয়ের জোয়ান জোয়ান বল রাস্তা বই বেড়ে মেয়ালা সার এনে ঘুরি এনে হয় না। এই ফয়নুর ফোয়া খালে সবুজ জুতি ধ্বংস ইতে ফসা হারা ফসা হারা বদিনে বিড়ে এতে জায়গা বেসন সার আর অনুভব কারণ দ্বন্দ্ব হলো জোগাড় করি পেলে জোয়ান কি লাগে, দ্বন্দ্ব হলো জোয়ান জোগাড় করি পেলে কি লাগে। তো জোয়ান কি আর ফেলে লিন সাই সাই বুড়া গেল তোর গণদ্দ গণ রিক্সা তো তুলতো না মাসি হবে যে তো বললাই হবে রিক্সা চালা। তাহলে জোয়ান ফল হুঁশিয়ার হবে তোমার আর ইহুদি নসর হলে দুনিয়া আখিরাত ধ্বংস করে ফেলে। কিন্তু ডাক দিয়ে দে কমবখত মলউন তোর খুদা লানত যে সিয়ারত বইয়ের তুই খাতুনে জান্নাতরে খাদাইয়ুস, যে সিয়ারত বইয়ের তুই মুসলমানের খাদাইয়ুস, যে সিয়ারত বইয়ের মদিনাওয়ালা নবীরে খাদাইয়ুস, ওই সিয়ারত আই বসতাম না, আই আল্লাহর কাছে মত তোয়াইম দে ও এজিদ তুই মরিবের আগে আগে আল্লাহ আরে মত দি ফেলক, এ লানত সিয়ারত আই বসতাম না কমবখত মলউন। বিষ মজ্জে না, বিষ খোয়াইছে করে মজ্জে না। তাল্লাই আল্লামা শফিক কাডু বিশা উগর নোক্তা বাইর গেছে দে কোরআন শরীফের আয়াত তুল ইখরুজুল হাইয়া মিনাল মাইয়িত ওয়া ইখরুজুল মাইয়িতা মিনাল হাই। আল্লাহ মরাতুন জাতা বাইর করে, জাতাতুন মরা বাইর করে। খুঁড়ি বিয়াগুন জিন্দে ডিম পার ডিম বেগুন মরা, আবার কয়েকদিন বাদে ডিম বিয়াগুন সেহত করে না করে মরাতুন জেতা বাইর করে। এজিদ আমির মুয়াবিয়া জিন্দা, কিন্তু এজিদ হইদে মরা, এজিদ হইদে আবার মরা এজিদ তুন আল্লাহ মুয়াবিয়া সানি বাইর গিয়ে মরিবার সময় তার গাল বেড়ায় বেড়ায় ফর মুড়ি গলায় দিয়ে। এর ইতিহাস ইর খোলি খোলি ফুরো ইতিহাস নো, এদুল লম্বা ইতিহাস। তবে ওইয়ান আর আর শিক্ষণীয় বিষয় আর বাজে করলে এত আর শিক্ষণীয় কি, এত আর শিক্ষণীয় হইলে এজিদি মুসলমান খারা হোসাইনি খারা আর তো সিনিয়র চলন করি।
হয় না? সিনন করিব, নচিনিলে অ্যাক্সিডেন্ট হইবে, কারণ ক্ষতি করি তার বন্ধু দুশ্মনে ক্ষতি করি না পারে। এটা তোমার বন্ধুত্ব সাজিব, তোমার বলি হইব, তারপর তোমার ক্ষতি করিব কেন না? এতাল্লাই এ যদি এ যদি মুসলমান খারাই তারা চিনিবে, আমরা সুন্নি হিসেবে বসবাস করিবে। পুরানা আলেমল জিন গড়ি গিয়ে ইন আমরা দড়ি রাইবে। মানুষ মারা গেলে গর তুন নেলাইয়ে চল্লিশ কদম মঞ্জিল করিবে, ঠিক নেবে ঠিক? ইন বেদাতর ফতোয়া দিলি লড়ি না যাবে, বেদাতর ফতোয়া দিলি লড়ি না যাবে। নেতা সময় আল্লাহ রব্বি মোহাম্মদ নবী জিকির করি করি লই যাবে। জানাজা ফরনের পরে ওই মানুষ কেন আছিল ইয়ান হইবে, আবার দফন করিবের সময় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাত রাসূলিল্লাহ ইন হই কোরআন শরীফ তেলাওয়াত করিবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ইন হইবে ইনা কোরআন শরীফ। তাহলে খবর ভারত খবর দাতে কোরআন শরীফ পড়ানো যাইস, তাইলে সাত দিন বার ফরন কেন যাইছি তুই? ইয়া দফন করিবার সময় কোরআন শরীফ না পড়ে ও বে কোরআন শরীফ আইন না মিনহা খালাকনাকুম ওয়া ফিহা ওয়া মিনহা তারাতান উখরা ইন ফরিয়ে দফন করি তাইলে তাহলে সাত দিন বার ফেললি চল্লিশ দিন বার ফেললি গুনাহ কইতু। কিতাব খত দে একখান জিনিস বাঁচিবে কি? হয়তো উগ্র খবরের ভারত কোরআন শরীফ পড়তে যাই আর উগ্র খবরের সই নগারিবে, সই গাড়িলি উগ্র ইজ্জত দিলে উগ্র বেইজ্জত করলে খাইলে জায়গা জিত আছে সই গাড়ি কুড়া গাড়িয়ে বইয়ের ভরিবে, নইলে খবরস্থানের নিচে দিয়ে রাস্তা ফরিবে, এবারে খবরের ফরম ভরবি শর্ত ন। কই কি গরর কি কই দে আর উগ্র খবরের বেজ্জত গুজু ইতারা কত না খবর খবর কোরআন শরীফ পড়ন যাইস নাই তো জিয়ারত করে দিয়ে কোরআন শরীফ এতাল্লাই ইন হইতে অসৎ অসভ্য, ইন কিচ্ছু নেই দুনিয়াতে। এতাল্লাই দুশ্মন রসুল ওয়াবি মৌদুদি রাফেজি খারেজি ফরকায়ে বাতলা যে ইমানদার নসিনে ইতার ইমানিয়ান একদিন ধ্বংস হয়ে যাবে। কে খারাপ আল্লাহ আনিলে খারাপ হয়ে যাবে, খারাপ আল্লাহ আনিলে কি হয়ে যাবে?
খারাপ হয়ে যাবে।
আর তো খারাপ করে ফেললে মুসলমান রে সারিয়ে দিয়ে লাগলো ই এই ইহুদি ইসরায়েলি হলে কি মোবাইল কতগুণ তৈরি করি দেশত পাঠাই দিয়ে উগ্র মোবাইলে দুয়ো বহু টাকার দুয়ো বউ বলতে দেড়টা লাগদিন উগ্র মোবাইলে এত বেশ খার হয় না? এবং ওয়াইজন নোয়াইয়ের জোয়ান জোয়ান বল রাস্তা বই বেড়ে মেয়ালা সার এনে করি এনে আরে এই ফয়নুর ফোয়া খালে সবুজ জুতি ধ্বংস ইতে ফসা হারা ফসা হারা বদিনে বিড়ে এতে জায়গা বেসন সার আর কোনো উপায়। কারণ দ্বন্দ্ব হলো জোগাড় করি পেলে জোয়ান কি লাগে, দ্বন্দ্ব হলো জোয়ান জোগাড় করি পেলে কি লাগে, তো জোয়ান কি আর আমি লেলিন চাই চাই বুড়া গেল তোর গণদ্দ গণ রিক্সা তো তুলতো না মাসি হবে যে তো বললাই হবে রিক্সা চালা। তাহলে জোয়ান ফল হুশিয়ার হবে তোমার আর ইহুদি নসর হলে দুনিয়া আখারাত ধ্বংস করি ফেলে ইন ধরাই দিয়ে দে। আর ইন্দি নচলি
চলে রে জোর আর চলে
অনলাইনে ক্লাস করি ফেললাই।
ওই জোর
আর একজন মোবাইল লই দিয়ে দেন আর ঘনিষ্ঠ আত্মীয় ওই করোনার সময় তো বে লইয়ার একটা ফটি আসছি ওয়াজ দিতে, তো ড্রাইভারের গাড়ি চালার আই ফিসিরি তো আল্লাহ আল্লাহ ভাই আর ফিরবেই হদুজুর একখান কথা কইলে মনে কষ্ট পাবে নি, এখন কি খ সদা অনরার মাসি আল্লাহর অলি বলি খর অনরাতুন মাসি দোয়া চাই চব্বিশ ঘন্টা, অনরা দোয়া করলে আল্লাহ কবুল করিব। আচ্ছা অনজে মোবাইল সাথে সাথে কলপান মারে ফেলেলি অন দোয়া করলে আর কবুল হইব না, হাদে না হইতো না। এর দূর ফেলাই দি আর আজ পর্যন্ত এই বেচারা এই বে নলই অবুক আর কলপান মরে গেলে আই মাসিলে দোয়া করলেও তো কবুল হইতো না, আয় করলেও তো কবুল হইতো না। এতাল্লাই এই এই নসাইয়ের চাইতেলে বালা নসাই চাইতেলে বালা চাইয়ের কিলাপ এ হারা দিন ফেসবুক গাড় দে এটা কঠিন নাট্য ইশারা কিছু আছে রে, আর আসামি সেসারা কিছু আছে রে, ইন কিলে সম্প্রদিন এই ইন বাদ দিও না, এতক্ষণ আল্লাহ জিকির করো গই, আল্লাহরে ডাকো গই। আয় আর ভাই ও জোয়ান ফলের অনুরোধ গুজুম মোবাইল একবার লাইতে মারি ফেলাই দি দুনিয়া করো গই, উগো গায়ে গরু ভালো এবার তো বাচ্চা হইলে এই বছর এক লাখ টাকা বেশি তারিবে, এবার তোর ফ্যাট ভরি দুধ খাইতে পারিবে, গো খেলা গাল লুই দাও দশ বারো খেলা সারা করিব, একখান ছবি লুই দাও বিরাট একখান সই গাছ উঠিব, বাফরও যাইয়ের সাহায্য করো, বেলিন মধ্যে একখানে শ্বাস করো সিন চলের ভাত খাইবে, ই নগরী যার গইব তোর গিলে লাগে দি আর কসম।
ঠিক একবারে যুগ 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 কথা
ও হতো না। এই নেত্রকোনার মানুষ বাইরের মানুষ হইলে জমিন বেগিন কি থাকতো, আর আর একটা ফোয়া বিলি খেলা যান না, ফ্যাত ফিন্দে দে লঙ্গি ফিন্দে নিয়ে ন শিখে, আর আর ফোয়া খালে গেছে লঙ্গি ফিন্দি ইনি ফিন্দে দে ফ্যাত, এ ফ্যাত ফিন্দি ফিন্দে নুনু করা ছোট হয়ে যাবে বোধহয় ভিতর আত্ম চাইছো না।
হয় নজার নজার ঠিক আছে।
বালা হাম করো গুই, বালা হাম করো গুই। গরুর যে দাম হই উগ্র গরু দেখাইবে এই দু বছর এক লাখ টাকা বেশি পারবি, এক লাখ টাকা তুই আর বছর জমাইতে পারবি নি। গাই গরু রোগী ওদের দেখার দাম এক লাখ, দুধও খাইলে পেট ভরি, ঘর মসজিদ ক্যালসিয়াম হইব, শক্তি হইব। হ্যাঁ, মা বড় সাহায্য করো, বহুদিনের জায়গা জমিন গাড়ি গুড়ি ঠিক রাখো। ওটা খতিয়ান তাহলে বলে বেশি গেলে বিদে তুই জমিন তুই নসি নসি ন বেশি গিয়ে দিবি।
ঠিক।
আয় আজ বারোখানি আয় এবছর ইয়া দশখানি লুইয়ে রাজশাহী গোসায় তত রই আজ ইয়া ফাঁস বিশ দি। হ্যাঁ, মানুষ তো আছে আমি সে ই নানা জসকিয়াতি শ্বাস গর গোলা ভরি ধান উড় কুডন ভরি কেতক গোতাল ভরা গরু তো কি নানা জসকিয়াতি সংহার ডলিয়ে দুয়ে দু আনি আনি খাইলি ইন জসকিয়াতি রে।
মিজানুর রহমান আজহারি রসুলের কাবা হয়ে দিয়ে কেন তারা কে গাইল দেন?
ইন সারা বছর হইলেও না অথবা হইলি ইতার মাঝিলি উজু হয় না খড়িয়ার মিজে নিতে নাম লত লতি তের বড় করে লাভ আছে না। কিন্তু তোমার নিয়ে ফেটে নিয়ে হাজের জন্ম
সহ্য সহ্য নয়
হাজের জন্ম না হলি নবীর বিরুদ্ধে কথা কয় না।
ঠিক
অতুল্লিম বাদা জালিকা জনিম, যাহার নবীরে গাইল দেয় বেগুন জানার জন্ম, উগ্র অশুদ্ধ জন্ম নয়, বেগুন জানার জন্ম।
ঠিক ঠিক।
আল্লাহ পাক আর ভাই হলরে ইমানুর ইস্তেকামত থাকিবিলে তৌফিক দান করো। আয়ুন নিদি আয় আর বাজু তুই লই দিব কোনো চান্দা টান্দা তোলম ফুরিব না, সদুজোর আল্লাহ দিলে চান্দা তোলম ফুরতো না। আর আর ফারাইলে হলে বাগরি গড়িয়ে বাতকা বাই হুজুর হলা আইলি আর আর দুয়াজ পয়সা ফাইলি হিন্দি হুজুর হলর ফিস দি ফ্যান্ডালান করি আর শেষ দিন আর গরু জ্বরে দুও তবরুক খাবাই। আরে এই না কথা বাদ বড় ভালো লাগি, খুব ভালো লাগি। আর খামাখা যদি তোলন করো আই তুলিত পারি। তাই I I একখান জিনিস চাইম বেশি ন, এক বস্তা সলিউটিয়া আর গো ড্রাইভার বুড়ো গিয়ে গো সগুন দেখে তো আজ এখানে এখানে কত দুজন হাত তো দুয়া ভাত খাবিলে বান নাই, আর এক বস্তা সলিউটিয়া তুলি দিবে নি। তো একশো একশো টিয়া যদি কুড়ি জন দে এক বস্তা সলিউটিয়া নো তা কেনা দিবে নি কোনো? আই দোয়া করছি, দান করলি দনি, দান করলি দোয়া করলি আল্লাহ কবুল করিব। উগ্র ফৌড়িয়ে রে আর হাজার দুই হাজার গোটিয়া তোয়াই দিও না ওই বই মিলাদুন্নবীর হক তো এক বস্তা চলি উঠিয়া তো ওই বইর কথা হতিন দাড়ি আল্লামা সাহেব সাহেব হুজুর কাছে বাইতুই বুড়ো গিয়ে সগুন দেখে বহুত দুঃখ থাকে। আমি মাসে মাসে দি সারা বাংলা হুজুর মাজার তাইলে তুলি তুলি দি। তো উগ্র বস্তা চলি উঠিয়া এখন এটা দুই চার হাজার ন উগ্র বস্তা চলি উঠিয়া খারা দিলি আর দোয়া কবুল হইব। দান করলি আল্লাহর গোসা ভানিয়ে দিকে তো আল্লাহ দোয়া কবুল করিব। তাই আবালা আর বাজি তারা ইয়া নবী হইল না একজন, ইয়া নবী হইল না।